সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত।
সুতরাং ভারত যে কাণ্ড করেছে গত রাতে, এটা নিতান্তই মোদীর ও বিজেপির বাড়াবাড়ি ছাড়া আর কোনো কিছুই নয়।
আরে ভাই, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে ভারত পাকিস্তানে, আর দুঃখে বুক ফেটে যাচ্ছে ভাই বাংলাদেশে।
বলেন কি?
হুম, ঠিকই বলছি। নতুন নতুন বাপ বানানো পাকিস্তানের এই দুর্দশা দেখে ভয়ঙ্কর শক্তিশালী দেশ বাংলাদেশ পাকিস্তানের পাশে আছে বলে আশ্বাস দিয়েছে বন্ধুগণ। আর এই খবরটা সামনে আসার পর থেকেই ভারত সরকার সহ ভারত, পুরো ভারত ভয়ে কাঁপছে। বলছে বাপরে বাপ, বাংলাদেশের মতো শক্তিশালী দেশ পাকিস্তানের সাথে যদি মিশে যায় তাহলে ভারতের অবস্থা কি হবে? তবে একটা স্বস্তির খবর পাওয়া গেছে, বাংলাদেশ নাকি সামরিকভাবে ওদের সাথে থাকবে না, বাংলাদেশ ওদের সাথে সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ করবে। বুঝতে পেরেছো? হ্যাঁ নয়, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে প্রাণপণ লড়াই করে পাকিস্তানকে বাংলাদেশ জিতিয়েই ছাড়বে বলে আশ্বাস দিয়েছে বন্ধুগণ। একবার ওদের মিডিয়া হাউসে আর সোশ্যাল মিডিয়া থাম্বনেল টাইটেল গুলো একবার দেখো। পাকিস্তানের চাপে নাস্তানাবুদ ভারত, সাদা পতাকা তুলে হার মেনেছে ভারত, দাবি পাকিস্তানের। <laughs> কার লুঙ্গি ভয়ে উড়ে ওখানে আটকে গেছে কে জানে, সেটা দেখে বলছে ভারত নাকি সাদা পতাকা দেখিয়ে আত্মসমর্পণ করেছে। অনেক ভাবা যায়।
হালকা মুতে শুয়ে পড়।